একদিন সকালে মিন্টু নামের এক কৃষক বিড়াল তার সুন্দর কাঠের বাড়ির বারান্দায় এসে আড়মোড়া ভাঙল। তার পরনে ছিল কৃষকের পোশাক আর মাথায় একটি খড়ের টুপি। নতুন দিনের কাজ শুরু করার জন্য সে ছিল একদম প্রস্তুত। ঠিক তখনই দরজা খুলে দৌড়ে বেরিয়ে এলো তার ছোট্ট ছানা চিন্টু। চিন্টুও বাবার মতো ছোট্ট একটা পোশাক পরেছিল। মিন্টু পরম আদরে তাকে জড়িয়ে ধরল। বাবা আর ছেলে মিলে চলল তাদের সবজি বাগানের দিকে। মিন্টু একটি ছোট্ট ঠেলাগাড়ি টানছিল আর চিন্টুর হাতে ছিল একটা ঝুড়ি। প্রথমে তারা গেল টমেটো বাগানে। মিন্টু তাকে শেখালো কীভাবে পাকা টকটকে লাল টমেটোগুলো গাছ থেকে তুলতে হয়। ছোট্ট চিন্টু খুব মন দিয়ে শিখল এবং নিজেও একটা টমেটো তুলে তার ঝুড়িতে রাখল। এরপর তারা গেল গাজরের খেতে। চিন্টু তার ছোট্ট দুহাত দিয়ে একটা গাজর ধরে টান দিল, কিন্তু কিছুতেই তুলতে পারছিল না। তার অবস্থা দেখে মিন্টু মুচকি হাসল। তারপর সে এসে চিন্টুকে সাহায্য করল। বাবা আর ছেলের সম্মিলিত চেষ্টায় মাটি থেকে একটা বড় সড় গাজর উঠে এলো। চিন্টু খুশিতে প্রায় লাফিয়ে উঠল। চিন্টুর এই সাফল্যে বাবা মিন্টুর বুকটা গর্বে ভরে উঠল। সারাদিনের খাটুনির পর তারা ঠেলাগাড়ি বোঝাই করে টমেটো আর গাজর নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ির উঠোনে এসে তারা সবজিগুলো ধোয়ার কাজ শুরু করল। মিন্টু একটি কাঠের গামলায় জল নিয়ে গাজর পরিষ্কার করছিল। হঠাৎ সে দুষ্টুমি করে চিন্টুর গায়ে একটু জল ছিটিয়ে দিল। চিন্টু অবাক হয়ে তাকাতেই মিন্টু একটা নরম কাপড় দিয়ে ওর মুখ মুছিয়ে দিল। কাজ শেষে রান্নাঘরে বাবা ও ছেলে তাদের তোলা তাজা সবজিগুলো একটি টেবিলে সাজিয়ে রাখল। মিন্টু স্নেহের সাথে চিন্টুর মাথায় হাত বুলিয়ে দিল। দিন শেষে ক্লান্ত কিন্তু সুখী বাবা আর ছেলে জানালার ধারে বসে অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে রইল। সবচেয়ে বড় আনন্দ।